প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন। অব্যক্তোহম অচিন্ত্যহম অবিকার্যহম উচ্যতে তস্মাদেবং বিদিত্বৈনম ন অনুশোচিতুম অর্হসি। এই আত্মা অব্যক্ত, ইন্দ্রিয়গোচর নয়, অচিন্ত্য, মানসিক ধারণার অতীত এবং অবিকার্য, অর্থাৎ কোনো পরিবর্তন তার মধ্যে ঘটে না। অতএব এই সত্য জানার পর তোমার শোক করা অনুচিত। অব্যক্ত অর্থাৎ দৃশ্যমান নয়, অচিন্ত্য চিন্তার সীমার অতীত, অবিকার্য যার পরিবর্তন নেই, উচ্যতে বলা হয়, তস্মাৎ তাই, বিদতি জেনে, ন অনুশোচিতুম শোক করা উচিত নয়, অর্হসি তোমার উপযুক্ত নয়। এই শ্লোকটি আত্মার তত্ত্বকে আরও গভীরে নিয়ে যায়। পূর্ববর্তী শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ আত্মার অজেয়, অদাহ্য, অবিনশ্বর স্বরূপ ব্যাখ্যা করেছেন। এখানে তিনি আত্মার তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তুলে ধরেছেন: অব্যক্ত, অচিন্ত্য, অবিকার্য। আত্মা অব্যক্ত অর্থাৎ ইন্দ্রিয়গ্রাহ্য নয়। মানুষ চোখে যা দেখে, কানে যা শোনে, স্পর্শ, স্বাদ বা গন্ধে যা অনুভব করে তা ইন্দ্রিয় জগতের অন্তর্ভুক্ত। কিন্তু আত্মা এসব ইন্দ্রিয়ের বাইরে, যা দেখা যায় না, ছোঁয়া যায় না, মাপা যায় না, সেই অবস্থা বোঝাতে অব্যক্ত শব্দটি ব্যবহৃত হয়েছে। এর অর্থ আত্মার বিচার করতে গেলে বাহ্যিক চোখ নয়, জ্ঞানচক্ষু প্রয়োজন। আত্মা অচিন্ত্য, মানুষের চিন্তা সীমাবদ্ধ, কিন্তু আত্মা এই সীমার অনেক বাইরে। মস্তিষ্ক দিয়ে তাকে পুরোপুরি উপলব্ধি করা যায় না। আত্মাকে বোঝার পথ যুক্তি নয়, অন্তঃচেতনার জ্ঞান। অচিন্ত্য মানে আত্মার প্রকৃত স্বরূপ বর্ণনা করতে গেলে ভাষা অসম্পূর্ণ হয়ে পড়ে। আত্মা অবিকার্য। জগতের সব কিছু, দেহ, মন, আবেগ, সময়, প্রকৃতি সব পরিবর্তনশীল, কিন্তু আত্মার কোনো রূপান্তর ঘটে না। তার জন্ম নেই, বার্ধক্য নেই, বিকৃতি নেই, ক্ষয় নেই। এখানে শ্রীকৃষ্ণ জানাচ্ছেন, যে সত্তা পরিবর্তনহীন, তাকে নিয়ে শোক করা বা তার জন্যে ভয় পাওয়া অর্থহীন। কুরুক্ষেত্রে অর্জুন নিজের আত্মীয় স্বজনকে হত্যা করা হবে বলে শোকের সাগরে নিমজ্জিত। তাকে বোঝাতে শ্রীকৃষ্ণ ধারাবাহিকভাবে আত্মার প্রকৃতি ব্যাখ্যা করেছেন। এই শ্লোকের মূল উদ্দেশ্য, দেহের নাশ দেখে আত্মার নাশ ধরে নেওয়া ভুল। যাদের অর্জুন হারাতে যাচ্ছে বলে শোক করছে, তারা আসলে আত্মা, যারা কখনো নষ্ট হয় না। তাই অর্জুনের শোক জ্ঞানহীনতার ফল। কি শিখতে পারি এই শ্লোক থেকে? সত্যিকারের সত্তা ইন্দ্রিয়ের বাইরে। দেহ দেখলে মানুষ তাকে আমি ভাবে, কিন্তু আত্মা অব্যক্ত, চোখে দেখা যায় না। তাই উপলব্ধি করতে চাইলে অন্তর দৃষ্টি চাই। যুক্তি বা চিন্তা দিয়ে আত্মাকে পুরোপুরি ধরা যায় না। জীবনের গভীর সত্য শুধুমাত্র বুদ্ধিবৃত্তিক বিশ্লেষণে ধরা পড়ে না, দরকার আধ্যাত্মিক জাগরণ। আত্মা অপরিবর্তনীয়। জীবনের ওঠা নামা, সুখ দুঃখ, শরীরের পরিবর্তন সবই বাহ্যিক। আত্মা এসবের প্রভাবমুক্ত। শোক আসলে অজ্ঞানতার ফল। মৃত্যু বা ক্ষতির বেদনা মূলত দেহকেন্দ্রিক। আত্মসত্য জানলে ভয়, শোক বা অস্থিরতা দূর হয়। জ্ঞানই মুক্তির পথ। যে ভুল ধারণা দূর করে সঠিক জ্ঞান অর্জন করে, তার মন স্থির হয়, জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। অথ চৈনং নিত্যজাতম নিত্যং বা মন্যসে মৃতম তথাপি তম মহাবাহো ন এনম শোচিতুমর্হসি। ধরা যাক, তুমি যদি মনে করো যে এই আত্মা চিরকাল জন্মগ্রহণ করে বা চিরকালই মারা যায়, তবুও হে মহাবাহু অর্জুন, তাকে নিয়ে তোমার শোক করা উচিত নয়। অথ যদি বা ধরা যাক, চ এনম এই আত্মাকে, নিত্যজাতম সর্বদা জন্মগ্রহণকারী, নিত্যম মৃতম সর্বদা মৃত, মন্যসে তুমি যদি মনে করো, তথাপি তবুও, তম তুমি, মহাবাহু শক্তিবাহু, চ এনম শোচিতুম শোক করা উচিত নয়, অর্হসি উপযুক্ত নয়।
এই শ্লোকটি অত্যন্ত গভীর ও যুক্তিপূর্ণ। এর আগে শ্রীকৃষ্ণ আত্মার অমরত্বের দার্শনিক ব্যাখ্যা করেছিলেন। এখানে তিনি যুক্তির আরেকটি পথ ধরলেন। ধরা যাক, শোনো, যদি আত্মা নিত্য জন্মায় এবং নিত্য মরে, তবুও তোমার শোক করা উচিত নয়। শ্রীকৃষ্ণ যুক্তির দ্বিতীয় পথ খুললেন। অর্জুনের মন তখন অস্থির, তাই শ্রীকৃষ্ণ বিভিন্ন দিক দিয়ে তাকে বোঝাচ্ছেন। এখানে তিনি বলছেন, তুমি যদি আমার আত্মতত্ত্বের কথা মানতে না চাও এবং যদি মনে করো আত্মা সত্যিই জন্মায় আর মরে, তাহলেও দুঃখের কিছু নেই, কারণ জন্ম মৃত্যু স্বাভাবিক চক্র। জন্ম ও মৃত্যু স্বাভাবিক নিয়ম। যে জগতে জন্ম আছে সেখানে মৃত্যু অনিবার্য। শাস্ত্রে বলা আছে, যস্মিন জাতম তদ অন্তনম, অর্থাৎ যার জন্ম আছে তার মৃত্যু আছে। এটাই প্রকৃতির নীতি। সুতরাং যদি আত্মা জন্ম মৃত্যুর অধীন হয়ও, শোক করা অর্থহীন। কেন? কারণ জন্ম মাত্রই মৃত্যু নিশ্চিত, আর মৃত্যু মানেই পরবর্তী জন্মের সম্ভাবনা। এটি প্রকৃতির নিত্য চক্র, এতে দুঃখ করবার কিছু নেই। অর্জুনের শোক আসলে অজ্ঞতার ফল। অর্জুন যাদের জন্যে শোক করছেন তারা দেহধারী। শ্রীকৃষ্ণ তাত্ত্বিকভাবে বোঝালেন, যদি তুমি দেহকেই সত্য বলে ভাবো তাহলেও শোক করবার কারণ নেই, কারণ দেহ জন্মায় ও মরে, এতে আশ্চর্যের কিছু নেই। এই যুক্তি অর্জুনের মনকে যুক্তিপূর্ণ স্থিতধী অবস্থায় আনতে সাহায্য করে। মহাবাহু মানে বিশেষ সম্বোধন। এই শব্দটি শুধু প্রশংসাসূচক নয়, এটি অর্জুনকে তার প্রকৃত শক্তির স্মরণ করিয়ে দেয়। অর্জুন দুর্বল হয়ে পড়েছে, তাই শ্রীকৃষ্ণ তাকে শক্তিমান হিসাবে সম্বোধন করে বলছেন, তুমি শক্তিমান, দৃঢ় হও, শোকের দ্বারা নিজেকে দুর্বল করো না। অর্জুন আত্মীয় স্বজনদের দেখে ভেঙে পড়েছিলেন, যুদ্ধ তার নিষ্ঠুর লাগছিল। শ্রীকৃষ্ণ ধৈর্য, যুক্তি ও আধ্যাত্মিক জ্ঞানে তাকে বোঝাচ্ছেন, যে মৃত্যু তুমি দেখছ তা আসলে প্রকৃত অন্ত নয়। দেহের ক্ষয় স্বাভাবিক, কিন্তু আত্মা অমর। এই অবস্থান একদিকে, আর জন্ম মৃত্যু স্বাভাবিক এই অবস্থানেও দুঃখকে অকারণ প্রমাণ করে। তাই শ্রীকৃষ্ণ দুদিক থেকেই অর্জুনের শোক দূর করছেন।
কি শিখতে পারি এই শ্লোক থেকে? মৃত্যু ভয় ও শোক অপ্রয়োজনীয়। মৃত্যু কখনো শেষ নয়, এটি প্রকৃতির নিয়মের অংশ। তাই মৃত্যু বা বিচ্ছেদ নিয়ে অতিরিক্ত শোক করা অনুচিত। দ্বিতীয় যুক্তি জীবনকে পরিষ্কারভাবে বোঝায়, আত্মার অমরত্ব মানলেও শোক নেই, মৃত্যুকে স্বাভাবিক প্রক্রিয়া ভাবলেও শোক নেই। ভয় বা দুঃখে মন দুর্বল করা উচিত নয়। জীবনের শক্তি ফিরে পেতে চাইলে শোকের কাছে হার মানা চলবে না। যুক্তি এবং আধ্যাত্মিকতা দুই মিলেই সত্য উপলব্ধি হয়। শুধু আধ্যাত্মিকতা নয়, যুক্তিও দেখায় অপ্রয়োজনীয় দুঃখ করা উচিত নয়। দৃঢ়তা ও কর্তব্য পালন জীবনের মূল। নিজেকে শক্তিশালী মনে করে কর্তব্য পালন করা, এটাই শ্রীকৃষ্ণের উপদেশ।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।